প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায়ের অনুশীলনীর এগারো নম্বরের ঘ আর উম এই দুটো অঙ্ক সলভ করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এই এগারোর ঘ, তো এটা ছিল হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ। তো এই ধরনের প্রচুর অঙ্ক আমরা করেছি। তো লবে আছে দেখো x square minus four x minus seven by এখানে হরে দেওয়া আছে x plus one into x square plus four. এখানে দেখো দ্বিঘাত বিশিষ্ট একটা উৎপাদক আছে। তো এটাকে ধরতে গেলে আমরা জানি যে এখানে অভেদ চিহ্ন দিয়ে ধরতে হয়। তো এইখানে ধরতে গেলে প্রথমে দেখো আমরা a by x plus one এটা ধরবো, a by x plus one, আর এটাকে ধরতে হবে বি এক্স প্লাস সি, যেহেতু এখানে দ্বিঘাত আছে, এক্স এর টু পাওয়ার, তাহলে b x plus c, b x plus c by x square plus four, এটাকে আমরা এক নং হিসেবে নাম দিয়ে রাখবো। তারপর এই এক নং এর উভয় পক্ষকে এই বাম পক্ষের যে হরটা আছে এটা দিয়ে গুণ করতে হয়, এটা প্রতিটা অঙ্কেই তাই করতে হয়। একের উভয় পক্ষকে x plus one into x square plus four দিয়ে গুণ করি। তো দেখো গুণ করা মানে হচ্ছে উপরে বসানো। এই জায়গায় যদি আমরা এটা বসাই, হ্যাঁ, তাহলে এটাও কাটা যায়, এটাও কাটা যায়, তাহলে থাকে হচ্ছে x square minus four x minus seven. এখানেও আমরা অভেদ চিহ্নটা দেবো। তো এইটাকে যদি এটা দিয়ে গুণ করি, অর্থাৎ এই যে এর সাথে উপরে বসাই, তাহলে এক্স প্লাস ওয়ানটা কাটা যায়, থাকে হচ্ছে a into x square plus four. এবার এই রাশিটাকে যদি আমরা এটা দিয়ে গুণ করি তাহলে এই এইটা কাটা যায়, তাহলে থাকে হচ্ছে b x plus c into x plus one. এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এরপর আমরা খুঁজবো যে এক্স এর কোন মান বসিয়ে আমরা এ বি সি এগুলোর মান বের করা সম্ভব। তো দেখো আমি এইখানে দুইয়ে এক্স এর মানটা যদি মাইনাস ওয়ান বসাই, তাহলে এটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা গিয়ে জিরো হবে, জিরো ইন্টু এটা মানে পুরোটাই জিরো হবে। এখান থেকে আমরা এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স সমান মাইনাস ওয়ান বসাই, এই জায়গায় আমরা সমান চিহ্ন দিয়ে করবো। তো এখানে মাইনাস ওয়ান বসালে দেখো মাইনাস ওয়ানের উপর square minus four into minus one minus seven সমান সমান, এখানে আমরা যদি মাইনাস ওয়ান বসাই, এটা এমনি বুঝে নাও যে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে প্লাস, মাইনাসের উপর স্কোয়ার মানে জোর পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, কারণ এটা এইভাবে দেখালে আবার সেকেন্ড ব্র্যাকেট লাগবে, প্লাস হচ্ছে ফোর, আর এটা জিরো হয়ে যাবে, এটা না দেখালেও আমাদের সমস্যা নেই। ওকে, এখন এই যে মাইনাসের উপর স্কোয়ার অর্থাৎ জোর পাওয়ার, এটা প্লাস হয়ে গেল, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস, চার ওকে চার। তোমরা যদি চাও এটা একটু দেখাবে তাহলে দেখাতে পারো, দেখালে একটু সমস্যা আছে যে এখানে আবার এক্স এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখাতে হবে, এটা আসলে দেখানোর প্রয়োজন নেই, এটা যেহেতু জিরো হয়ে যায়।
আর এইটা মাইনাস সেভেন থাকলো। এখন এটা দেখো চার আর একে পাঁচ, তাহলে এটা হচ্ছে ফাইভ। ওকে, এখন এই দুটো যোগ করলে হবে ফাইভ, আর ফাইভ মাইনাস সেভেন মানে হচ্ছে মাইনাস টু সমান ফাইভ এ। এবার আমরা সাইডটা ট্রান্সফার করে নিই, তাহলে ফাইভ এ সমান হচ্ছে মাইনাস টু। এখান থেকে আমরা দেখো এ এর মানটা পেয়ে যাব, এর মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ। তো এখন দেখো আর এক্স এর কোনো মান বসিয়ে কিন্তু আমরা এখানে যেমন আমরা বি কে জিরো পেয়েছি, এই এক্স এ কে কিন্তু জিরো পাওয়া সম্ভব না। তুমি যদি মাইনাস ফোরও বসাও, মাইনাস ফোরের উপর স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তখন কিন্তু এটা আর কাটাকাটি গিয়ে জিরো হয় না। তখন আমাদের সহগ সমীকৃত করতে হবে। তো আমরা এই দুই এ এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব, সবচেয়ে বড় পাওয়ার যেটা সেটা দিয়ে শুরু করব। এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করি। তো বাম পক্ষে দেখো এই যে এক্স স্কোয়ার তার সহগ আছে প্লাস ওয়ান, তাহলে বাম পাশে থাকলো ওয়ান। এবার আমরা ডান পাশে দেখবো যে কোথায় কোথায় আমাদের এক্স স্কোয়ার আছে। এই যে এটা গুণ করলে এ এক্স স্কোয়ার হবে, তাহলে এক্স স্কোয়ারের সহগ হিসেবে আমরা এ নেব। তারপর এই যে এই দুটো গুণ করলে দেখো বি এক্স স্কোয়ার হয়, তাহলে সেক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে প্লাস বি। তো এইখান থেকে আমরা দেখো এ এর মানটা যদি বসিয়ে দিই, এর মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ সমান সরি প্লাস বি। এবার মাইনাস টু বাই ফাইভটা এই পাশে নিয়ে আসি প্লাস করে, one plus two by five সমান বি। এটা আমাদের লসাগু করে যোগ করতে হবে, যেহেতু ভগ্নাংশের লসাগু হচ্ছে ফাইভ, তাহলে এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে ভাগ দিলে পাঁচবার যাবে, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ওকে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে দুই, এই তাহলে উপরে হচ্ছে সেভেন, তাহলে seven by five equal B. তো এখানে আমরা আর গুণন কোনাকুনি গুণ করলে বি এর নিচে একটা ওয়ান আছে, বি গুণন ফাইভ, তাহলে ফাইভ বি সমান হচ্ছে সেভেন, নিচে ওয়ানের সাথে সেভেন গুণ হলো, তাহলে বি সমান হচ্ছে সেভেন বাই ফাইভ। এবার দেখো আমরা এ আর বি এর মানটা এক নংয়ে বসিয়ে দেবো, এ ও বি এর মান একে বসাই। তো আমাদের এক নং যেটা ছিল প্রথম লাইনটা x square minus four x minus seven by x plus one into x square plus four, এই জায়গায় আমরা অভেদ চিহ্ন অথবা সমান চিহ্ন দুটোই ইউজ করতে পারি। তো এই যে এখানে আমরা মান বসাচ্ছি, এর জায়গায় আমরা মান বসাবো হচ্ছে মাইনাস টু বাই ফাইভ, তাহলে মাইনাস টু আর ফাইভটা নিচে দিয়ে দিলেই হয়ে যাবে, নিচে আছে এক্স প্লাস ওয়ান। তারপরে এইখানে দেখো বি এর মানটা বসাবো, ও আমাদের সি এর মানটা এখনো বের হয়নি, আমরা আসলে খেয়াল করিনি। এখানে এক্স এর সহগ সমীকৃত করে আমাদের সি এর মান বের করতে হবে। তো দুই এ এক্স এর সহগ সমীকৃত করি। তো এখানে এক্স এর সহগ বলতে দেখো মাইনাস ফোর আছে বাম পাশে, তাহলে এখানে মাইনাস ফোর। তারপরে এইখানে আর কোথায় কোথায় এক্স আছে সেটা আমরা যদি দেখি তাহলে এই যে এটা গুণ করলে দেখো সি এক্স হয়, তাহলে এক্স এর সহগ হচ্ছে সি। তারপরে এই ওয়ান এর সাথে বি এক্স গুণ করলে এখানে এক্স এর সহগ হচ্ছে আমাদের বি। তো এই জায়গায় আমরা যদি বি এর মানটা বসিয়ে দিই তাহলে এখানে দেখো minus four equal C plus হচ্ছে সেভেন বাই ফাইভ। এরপর আমরা মাইনাস ফোরটাকে ওই পাশে প্লাস করে যদি পাঠাই অথবা আমরা এটাকেও ওই পাশে নিয়ে যেতে পারি। তো এটা যদি করো তাহলে এই পাশে হবে জিরো আর এই পাশে হবে C plus seven by five plus four, তাহলে বা জিরো ইকুয়াল সিটা আলাদাই থাক আর এইটা আমরা লসাগু করে যোগ করে দেবো। তাহলে লসাগু হচ্ছে ফাইভ, এখানে ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে এক, এক দিয়ে সাতকে গুণ করলে সাত, প্লাস এই নিচে এক দিয়ে ভাগ দিলে পাঁচ, পাঁচ দিয়ে গুণ করলে চার পাঁচা কুড়ি, তাহলে বা জিরো ইকুয়াল হচ্ছে সি প্লাস সাতাশ বাই পাঁচ। ওকে, আমরা সিটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে মাইনাস সি সমান হচ্ছে সাতাশ বাই পাঁচ, দুই পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে সি সমান হচ্ছে মাইনাস সাতাশ বাই পাঁচ। এখানে লিখে দিতে পারো মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। এখন এইখানে আমাদের এ বি সি হ্যাঁ তিনটা মান বসাতে হবে। তো আমরা বি এর মানটা এইখানে বসাবো, প্লাস বি এর মান ছিল সেভেন বাই ফাইভ, তার সাথে এক্স প্লাস দেওয়া ছিল সি, তো সি এর মান যেহেতু মাইনাস আসছে আমরা একবারে মাইনাসটা বসিয়ে দিলাম, বাই নিচে আছে আমাদের এক্স স্কোয়ার প্লাস ফোর। তো এই জায়গাটা আমাদের লসাগু করে কাজ করে নিতে হবে। এখানে সামনে যেটা থাকলো minus two by five into x plus one plus এইটা হচ্ছে আমাদের ফাইভ আর ফাইভ এর লসাগু হচ্ছে এখানে ফাইভ, তাহলে এখানে ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে এটা সেভেন মাইনাস ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে সাতাশ, আর নিচে ছিল x square plus four. Okay, minus two by five into x plus one. তারপর এইখানে আমরা যেটা করব এই ফাইভটাকে এখন আমরা নিচে দিতে পারবো, তাহলে উপরে হচ্ছে দেখো সেভেন এক্স মাইনাস সাতাশ by five into x square plus four. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এইখানে কেউ চাইলে প্লাসটাকে আগে লিখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমরা একটু চেক করে নিচ্ছি, বা ওয়ান বাই ফাইভ কেউ কমনও নিয়ে নিতে পারো, হ্যাঁ সেটাও করা যায়। যেমন এরকম একটা লাইন করতে পারো ওয়ান বাই ফাইভ, এটা যেহেতু প্লাস রাশি আছে এটা সামনে নিয়ে নিলে ভালো হয়, সেভেন এক্স মাইনাস সাতাশ by x square plus four, আর এই মাইনাসটা ওয়ান বাই ফাইভটা আমরা কমন নিয়েছি, সো এখানে থাকবে উপরে শুধু two by x plus one. এটাও অ্যান্সার লেখা যাবে, সমস্যা নেই। এটাই ছিল আমাদের এগারোর ঘ নাম্বার। এবার আমরা উম নাম্বারটা দেখব। এবার আমরা দেখব এগারোর উম নম্বর যে অঙ্কটা রয়েছে আংশিক ভগ্নাংশের এটা। তো উম নম্বরে যেটা আছে আমরা সেটা তুলে নিচ্ছি।
উপরে আছে লবে এক্স স্কোয়ার বাই নিচে হরে আছে two x plus one, two x plus one into এর সাথে আছে x plus three whole square. তো এখানে দেখো এক্স এর এক ঘাত অর্থাৎ ওয়ান পাওয়ার, এখানে ওয়ান পাওয়ার কিন্তু পুনরাবৃত্তি আছে অর্থাৎ হোল স্কোয়ার আছে। তো পুনরাবৃত্তি থাকলে প্রথমে হোল স্কোয়ার ছাড়া একটা ধরতে হবে, তারপরে হোল স্কোয়ার সহ একটা ধরতে হবে। তো আমরা এই লাইনটাতেই লিখে দিই, ধরি এখানে অভেদ চিহ্ন থাকবে, প্রথমে হচ্ছে এ বাই এই রাশিটা টু এক্স প্লাস ওয়ান, এরপরে প্লাস বি বাই একটা হবে এক্স প্লাস থ্রি, এরপরেরটা হবে C by x plus three whole square, x plus three whole square দিয়ে এখানে আমরা এক নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। তো এখন এই যে এক নং এর উভয় পক্ষকে, একের উভয় পক্ষকে এই বাম পক্ষে যেটা হর আছে এটা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ two x plus one into x plus three whole square দিয়ে গুণ করি। তো এটাকে আমরা যদি এটা দিয়ে গুণ করি অর্থাৎ উপরে বসাই তাহলে পুরোটাই কাটা যায়, এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, এই লাইনটাতে আমরা অভেদ চিহ্নটা রাখবো। আর এই যে এই রাশিটাকে যদি আমরা এটা দিয়ে গুণ করি অর্থাৎ এই যে এর সাথে উপরে বসাই তাহলে এই রাশিটা কাটা যায়, থাকে হচ্ছে a into x plus three whole square. Okay, তারপর এইটাকে আমরা যদি এটা দিয়ে গুণ করি তাহলে হ্যাঁ এখানে দুটা এক্স প্লাস থ্রি আছে, একটা কাটা যায় একটা থাকে, অর্থাৎ b into two x plus one into এর সাথে আর একটা এক্স প্লাস থ্রি থেকে যায়, তারপর প্লাস সি ইন্টু এটাকে যদি আমরা এটা দিয়ে গুণ দিই তাহলে এই জিনিসটা কাটা যায়, থাকে হচ্ছে c into two x plus one. এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে রাখলাম। এবার আমরা দেখবো যে এক্স এর কি মান বসিয়ে বিসিডির মান বের করা যায়। তো এক্স এর মান যদি আমি মাইনাস থ্রি বসাই তাহলে দেখো এখানে মাইনাস থ্রি বসালে প্লাস মাইনাস থ্রি কাটা গিয়ে জিরো হবে, অর্থাৎ পুরোটাই জিরো হয়ে যাবে। তো আরেকটা যদি জিরো আসে তাহলেই আমাদের সম্ভব। হ্যাঁ, এই যে এখানে দেখো এক্স এর মানটা যদি আমি মাইনাস থ্রি বসাই প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা গিয়ে জিরো হবে, জিরো স্কোয়ার মানে জিরোই, তাহলে আমরা সি এর মানটা কিন্তু পেয়ে যাব। এখন আমরা লিখি দুই এ এক্স সমান মাইনাস থ্রি বসাই। তো বাম পক্ষে দেখো মাইনাস থ্রির উপর স্কোয়ার করলে মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, আর থ্রি স্কোয়ারে হবে নাইন। আর যেগুলো যেগুলো জিরো হবে এগুলো আমাদের এখানে না দেখালেও হ্যাঁ সমস্যা নেই, এটা জিরো হয়ে যাবে। তারপর হচ্ছে যে এটা জিরো হয়ে যাবে, আর এই জায়গাটা আমরা একবারে দেবো সি, তাহলে টু ইন্টু মাইনাস থ্রি যদি এইভাবে বসাও তাহলে আবার সেকেন্ড ব্র্যাকেট লাগবে, একবারে টু ইন্টু মাইনাস থ্রি মানে হচ্ছে minus six plus one. Okay, তাহলে বা nine ইকুয়াল এটা বিয়োগ করে হবে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, তাহলে বা সাইডটা আমরা ঘুরিয়ে দিই মাইনাস ফাইভ সি সমান nine, এই মাইনাসটা কিন্তু প্লাস হবে না যেহেতু আমরা সাইডটা ট্রান্সফার করেছি। তাহলে উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে five c equal minus nine, তো এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করে, তাহলে সি সমান দাঁড়াচ্ছে মাইনাস nine বাই ফাইভ। তো এখন দেখো আমরা এখানে এক্স এর মান একটা হাফ বসালেও কিন্তু এই যে এখানে এক্স এর মানটা যদি হাফ বসাও তাহলে one by two, two two কাটা গেলে মাইনাস হাফ যদি বসাই এক্স এর জায়গায় তাহলে কিন্তু এটা জিরো হবে, এটাও জিরো হবে, তাহলে এর মানটা আমরা পাবো। তাহলে আমরা লিখি দুই এ এক্স সমান মাইনাস হাফ বসাই। তো এই বাম পক্ষে দেখো মাইনাস হাফের উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে এরকম হবে, আর এই পাশে এই জায়গাটায় আমরা মাইনাস হাফ বসাই তাহলে মাইনাস হাফ প্লাস থ্রি তার উপর স্কোয়ার। আর এগুলো আমরা একটু রাফলি তোমাদের দেখাই যে টু ইন্টু এইভাবে মাইনাস হাফ বসালে এটা কাটা গিয়ে মাইনাস ওয়ান থাকবে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেলে জিরো হয়ে যাবে। ঠিক এটাও একইভাবে, এটা আমাদের না দেখালেও সমস্যা নেই। তো এবার এখানে মাইনাসের উপরে স্কোয়ার পাওয়ার প্লাস হয়ে যাবে, ওয়ানের স্কোয়ার মানে ওয়ান আর নিচে হবে ফোর। আর এইটা আমাদের লসাগু করে যোগ বিয়োগটা করতে হবে। এই থ্রির নিচে একটা ওয়ান ধরলে টু আর ওয়ানের লসাগু হবে টু, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, এক দিয়ে উপরে গুণ করলে এটা একই থাকবে। আর এই নিচের এক দিয়ে কে ভাগ দিলে দুই, দুই দিয়ে গুণ করলে হবে তিন দুগুণে ছয়, তার উপর স্কোয়ার, তাহলে বা ওয়ান বাই ফোর আর এটা হবে হচ্ছে ফাইভ, তাহলে a into five by two. তো এই এটা উপরেই ধরে দাও ফাইভ এ, তাহলে আমরা আর গুণন করি, এর কোনাকুনি গুণ করলে চার পাঁচা কুড়ি, কুড়ি এ সমান এই পাশে দুই অক্ষে দুই, তাহলে এ সমান হচ্ছে টু বাই টোয়েন্টি, এটা কাটাকাটি করলে হবে ten, উপরের একের কিন্তু দাম আছে, এটা ওয়ান বাই ten লিখতে হবে। তো এর মানটা আমরা পেয়ে গেলাম। ও এটা একটু সমস্যা হয়েছে, সরি, এখানে স্কোয়ার ছিল, তো এটা ছিল দেখো five by two whole square, তাহলে পঁচিশ, টু এর স্কোয়ার করলে হবে চার। এখন আমরা এই জায়গায় যদি আর গুণন করি, এটা ছিল উপরে, তাহলে চার পঁচিশ একশো, একশো এ সমান হচ্ছে চার বা এ সমান চার বাই একশো। তো চার দিয়ে এটাকে কাটলে পঁচিশ বার যায়, তাহলে এর মান হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তো এখনো আমাদের দেখো সি এর মান বের হয়নি, যার কারণে আমাদের এই দুই এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করি। তাহলে এই বাম পক্ষে দেখো আমাদের এক্স স্কোয়ার আছে, তাহলে এর সহগ হচ্ছে কত? ওয়ান ওয়ান। আর এই দিকে আমরা এটা যদি বর্গের সূত্রে ফেলি, square plus two A B plus B square, সেখান থেকে একটা এক্স স্কোয়ার পাবো। তার সাথে এ যদি আমরা গুণ করি তাহলে এ এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ। তারপরে এই যে এটা আর এটা গুণ করলে দেখো টু এক্স স্কোয়ার হয়, তার সাথে যদি বি গুণ করো তাহলে টু বি এক্স স্কোয়ার, তার মানে এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু বি। আর হ্যাঁ এ প্লাস টু বি, আমরা বি এর মানটা পাইনি, আমরা সি পেয়েছিলাম। তো এইখান থেকে দেখো এখন ওয়ানটা ঠিক থাকলো, আর এই এর জায়গায় আমরা ওয়ান বাই টোয়েন্টি ফাইভ বসালাম, আর এটা টু বিটা ঠিক রাখলাম। এখন এটাকে এইবারে মাইনাস করে নিয়ে আসি, one minus one by twenty five সমান হচ্ছে টু বি। তো এটা লসাগু করে বিয়োগ করলে পঁচিশ হবে লসাগু, এখানে এক আছে, এক দিয়ে ভাগ দিলে পঁচিশ বার যায়, পঁচিশ দিয়ে উপরে গুণ করলে পঁচিশ, আর পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এক, তাহলে এখানে থাকলো টু বি। তাহলে বা এটা বিয়োগ করে আসছে চব্বিশ বাই পঁচিশ সমান হচ্ছে টু বি। তো নিচে একটা ওয়ান ধরে আর গুণন করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ বি সমান চব্বিশ। এখান থেকে দেখো বি এর মান হচ্ছে চব্বিশ বাই পঞ্চাশ। তো এটা একটু কাটাকাটি আছে, দুই দিয়ে কাটলে এটা হচ্ছে বারো আর এটা হচ্ছে পঁচিশ। সো বি এর মান হচ্ছে বারো বাই পঁচিশ। এবার আমরা এ বি সি এর মান একে বসাবো। এ বি সি এর মান একে বসাই। তো এক ছিল আমাদের দেখো X square by two X plus one into X plus three whole square সমান, এইখানে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে A by two X plus one. তো এর মান ছিল ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, তাহলে ওয়ান বাই টোয়েন্টি ফাইভটা নিচে দিলেই এইভাবে হয়ে যাবে। তারপর এখানে আছে B by X plus three, B এর মান হচ্ছে এই যে এটা বারো বাই পঁচিশ। সো বারোটা উপরে দাও, পঁচিশটা নিচে দাও, দিয়ে এইখানে লেখো এক্স প্লাস থ্রি। তো জায়গা নেই, আমরা একটু নিচে দিই, প্লাস সি। সি এর মানটা দেখো এই যে মাইনাস আসছিল, যার কারণে এই চিহ্নটা একবারে মাইনাস করে দাও। তাহলে উপরে হচ্ছে nine বাই নিচে five into X plus three whole square. এই পুরোটাই হচ্ছে আমাদের এই উম নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। আমরা একটু চেক করে নিই। One by twenty five X plus one plus twelve twenty five into X plus three minus nine by five, ঠিক আছে। তো এই এর মাধ্যমে আমাদের আংশিক ভগ্নাংশ পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। পরের পার্ট থেকে আমরা বারো নম্বর থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সলভ করবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।